আরোহী, কোথায় যাচ্ছ তুমি? বৃষ্টিতে ভিজে যাবে, চলে এসো, চলে এসো, এদিকে এসো, এদিকে এসো। হুম, ওটা পড়ে গিয়েছিল। চলো চলো, ঠান্ডা লেগে যাবে বৃষ্টিতে ভিজে, যেও না। আরোহী চলে এসো। আরোহী দেখো কত দুষ্টু, বৃষ্টিতে ভিজে। ইয়া, এদিকে এসো, পড়ে যাবে আবার। আরোহী, তোমাকে একটা জিনিস দেব, এই দেখো, এটা কি বলতো? হ্যাঁ, এটা আনারস। চলে এসো, আমরা কেটে খাবো এটাকে। তুমি এখানে দুষ্টুমি, ভিজে যাবে, ঠান্ডা লেগে যাবে, এসো, চলে এসো, বৃষ্টি পড়ছে, ঠান্ডা লেগে যাবে বৃষ্টিতে ভিজে। চলে এসো, চলে এসো তাড়াতাড়ি। আরোহী, তুমি এত সেজে কোথায় যাচ্ছ? পিপি বাড়ি যাচ্ছ? কই কি সেজেছো দেখাও আমাকে। কই দেখি, এখানে এসো, এখানে দেখি, দেখি দেখি তোমার মুখটা দেখি। বাবারে, কত সুন্দরভাবে সেজেছো, আবার হাতে বালা পরেছো। এইটা কি পরেছো তুমি? কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আবার পায়ে আলতা পরেছো, নুপুর পরেছো, অনেক সুন্দর লাগছে তোমাকে, তোমাকে অনেক সুন্দর লাগছে। চলো পিপির বাড়ি যাই, চলো। এখানে কে দাঁড়িয়ে আছে? এখানে কে? কে তুমি? দেখি দেখি, তুমি তো আরোহী। তুমি এখানে কি করছো? এটা সাপ। হ্যাঁ তো তুমি এখানে কি করছো একা একা?
একা আব্বুকে দেখছি।
কোথায় তোমার আব্বু?
ওই তো কাজ করছে।
কাজ করছে, আর তুমি এখানে দেখছো?
হ্যাঁ, পাখিটা দেখছি।
পাখি দেখছো? কোথায় পাখি?
ওই দেখো।
কই দেখি।
ওই দেখো।
কই, কোথায়? এখানে
ওই দেখো গাছে।
এখানে তো পাখি নেই।
কোথায়?
কোথায় পাখি?
ওই দেখো, আমি মুখে পড়ে আমাকে ডাকবা।
হ্যাঁ,
দিয়ে আমাকে খুঁজবা।
হ্যাঁ,
আমাকে খুঁজবা।
কি করবো? তোমাকে খুঁজবো? ঠিক আছে, তোমাকে খুঁজছি, চলো।
চলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আরোহী তোমাদের কিছু বলতে চাই।
আমি তোমার সাথে কেমন বলতে হয়, আমার সাথে কেমন লাগছে? হ্যালো গাইস, আমি চকলেট আনছি ওখানে।
বন্ধুদেরকে তুমি চকলেট দেবে? তো বন্ধুরা, আরোহীকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিয়ে দাও। আরোহী এখন তোমাদের জন্য চকলেট আনতে গেছে। দেখো বন্ধুরা, আরোহী তোমাদের জন্য চকলেট নিয়ে চলে এসেছে। এবার তুমি বন্ধুদেরকে দেবে চকলেটটা? তো বন্ধুরা, চকলেটটা তোমরা নিয়ে নাও। বলো বন্ধুদেরকে কি বলবে বলো?
নমস্তে যাও।
বন্ধুদেরকে বলো।
হ্যালো গাইস বন্ধুরা, চকলেট খেয়েছি।
তোমরা সবাই
লাইক করো,
আর
সাবস্ক্রাইব করো,
আর
কমেন্ট জানাও।
তো তোমরা সবাই কমেন্ট করে জানাও আমার আরোহীকে কেমন লাগছে। বাই।